হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যাখ্যা করব একটা romantic sci fi thriller movie. এই সিনেমার নাম হলো I am your man. এই মুভিতে দেখবেন একটা মেয়ে একটা রোবটের প্রেমে পড়ে যায়, কিন্তু পরে সেই রোবটটাই তার জন্য বিপদ হয়ে দাঁড়ায়। কি হয় শেষে, চলুন জেনে নিই পুরো গল্পটা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন। চলুন শুরু করা যাক। মুভির শুরুতে দেখা যায় একটা সুপারমার্কেটে, সেখানে একজন মেয়ে কেনাকাটা করছে। তার নাম আইরিশ। আইরিশ একজন প্রত্নতত্ত্ববিদ বা আর্কিওলজিস্ট। হঠাৎ করেই তার সাথে চোখাচোখি হয় একজন ছেলের সাথে। সেই ছেলেটার নাম টম। দুজনে চোখাচোখিতে যেন স্পার্ক হয়ে যায়, মনে হয় প্রথম দেখাতেই দুজন একে অপরকে পছন্দ করে ফেলেছে। টম আইরিশের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আইরিশের বন্ধু সেখানে এসে পড়ে। বন্ধুরা হচ্ছে ক্যাট। ক্যাট আইরিশকে নিয়ে চলে যায়। টম সেখানেই দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যায় আইরিশ আর তার বন্ধুরা একটা পার্টিতে যায়। সেই পার্টিতেও টম চলে আসে। সেখানে সবাই মিলে আড্ডা দেয়, নাচগান করে, মজা করে। টম বারবার আইরিশের কাছে যাওয়ার চেষ্টা করে। একসময় দুজন একসাথে নাচতে শুরু করে। টম আইরিশকে খুব রোম্যান্টিকভাবে তার দিকে টেনে নেয়। রাতের শেষে যখন সবাই ঘুমাতে যায়, টম আর আইরিশ দুজন একসাথে সময় কাটায়। দেখে মনে হচ্ছিল তারা সত্যিকারের প্রেমিক প্রেমিকা। পরের দিন আইরিশের সব বন্ধুরা নদীতে সাঁতার কাটতে যায়, কিন্তু আইরিশ যেতে চায় না। সে একা ঘরে থেকে যায়। এমন সময় হঠাৎ করে আরেকজন লোক আসে, তার নাম এরিক। এরিক আইরিশকে ফোন করে আর বলে, তুমি কি আমার সাথে একটু সময় কাটাবে? আমার গেস্ট হাউসে চলো। আইরিশ রাজি না হলেও এরিক তাকে জোর করে নিয়ে যায়। আইরিশ খুবই অস্বস্তিতে পড়ে যায়। এরিক আইরিশের হাত ধরে ফেলে। আইরিশ তাকে থামাতে চেষ্টা করে, কিন্তু এরিক থামে না। সে আইরিশের সাথে জোর করার চেষ্টা করে, কিন্তু আইরিশের পকেটে একটা ছুরি ছিল। আত্মরক্ষার জন্য আইরিশ সেই ছুরি দিয়ে এরিককে আঘাত করে। এরিক মাটিতে পড়ে যায়, আর তখনই সবচেয়ে চমকপ্রদ ব্যাপার ঘটে। এরিকের শরীর থেকে রক্তের বদলে বের হয় তার সাদা তরল। ভেতর থেকে দেখা যায় তার পুরো শরীরে ইলেকট্রনিক সার্কিট। মানে এরিক আসলে মানুষ না, সে একটা রোবট, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবট। আইরিশ ভয় পেয়ে দৌড়ে ঘরে ফিরে আসে। সবাই তাকে দেখে চিন্তিত হয়ে পড়ে। ক্যাট তখন সব সত্যি কথা বলে দেয়। আসলে এই পুরো ঘটনাটাই ছিল একটা পরিকল্পনা। এরিক আসলে একটা এক্সপেরিমেন্টাল রোবট। এই এক্সপেরিমেন্টাল উদ্দেশ্য ছিল দেখা যে একজন মানুষ কি রোবটকে ভালোবাসতে পারবে কিনা। ক্যাট আর তার সাথে লোকজন চেয়েছিল দেখতে যে আইরিশ এরিকের প্রেমে পড়ে কিনা, কিন্তু যখন এরিক আইরিশকে জোর করার চেষ্টা করল, তখন আইরিশ আত্মরক্ষার জন্য তাকে ছুরি দিয়ে আঘাত করেছে। এখন সমস্যা হলো এরিক এখনও সচল আছে আর সে আইরিশকেই খুঁজছে। কিন্তু সবচেয়ে বড় শখ তখন আসে যখন জানা যায় যে টমও একটা রোবট। হ্যাঁ বন্ধুরা, যে টমকে আইরিশ সুপারমার্কেটে দেখেছিল, যার সাথে রোমান্স করেছিল, সেই টমও আসলে একটা রোবট। আইরিশকে এই রোবট একটা কোম্পানি থেকে পাঠানো হয়েছিল। এই কোম্পানি চায় যে মানুষ আর রোবট একসাথে থাকতে পারে কিনা সেটা পরীক্ষা করতে। টমের প্রোগ্রামিং এমনভাবে করা ছিল যে সে আইরিশের পারফেক্ট পার্টনার হবে। সে আইরিশের সব পছন্দ অপছন্দ বুঝবে, তাকে ভালোবাসবে। আর সবচেয়ে বড় কথা, টম কখনো মিথ্যে বলতে পারবে না, সে কখনো কোনো মানুষকে আঘাত করতে পারবে না। এটাই তার প্রোগ্রামিং। এই সব সত্যি জানার পর আইরিশ পুরোপুরি ভেঙে পড়ে। তার মনে হয় তার পুরো জীবনটাই একটা মিথ্যে।
যে টমকে সে ভালোবেসে ফেলেছিল, যাকে সে সত্যিকারের মানুষ ভেবেছিল, সে আসলে একটা মেশিন, একটা রোবট। আইরিশ কাঁদতে কাঁদতে বলে, আমার সব অনুভূতি, আমার সব ভালোবাসা, সব কিছু কি ফেক ছিল? কিন্তু টম তখন আইরিশকে বলে, আমি জানি আমি একটা রোবট, কিন্তু আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আমার অনুভূতিগুলো আমার কাছে রিয়েল। এরপর আরও একটা সত্যি বের হয়ে আসে। জানা যায় যে ক্যাট আর তার বন্ধুরা মিলে একটা পরিকল্পনা করেছিল। তারা চেয়েছিল এরিককে দিয়ে আইরিশকে আক্রমণ করাতে, যাতে দেখা যায় টম কিভাবে রিয়্যাক্ট করে। কিন্তু পরিকল্পনা ভুল হয়ে যায়। আইরিশ নিজেই এরিককে ছুরি দিয়ে আঘাত করে ফেলে। এখন ক্যাট চিন্তিত হয়ে পড়ে, কারণ পুলিশ যদি জানতে পারে যে এখানে রোবট নিয়ে এক্সপেরিমেন্ট চলছিল, তাহলে তাদের সবার বিপদ। তাই তারা সিদ্ধান্ত নেয় যে পুলিশ আসার আগেই তারা এরিককে রিসেট করে দেবে, যাতে সে আবার নর্মাল হয়ে যায়। কিন্তু এইখানেই সমস্যা শুরু হয়। টম নিজেই এরিকের সেটিংস পরিবর্তন করে দেয়। সে এরিকের ইন্টেলিজেন্স লেভেল শতভাগ বাড়িয়ে দেয়। এর ফলে এরিক হয়ে ওঠে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি শক্তিশালী আর অনেক বেশি বিপজ্জনক। এরিক বুঝতে পারে কিভাবে সে পালাতে পারবে। সে একটা গাড়ি চুরি করে পালিয়ে যায়। ক্যাট আর তার বন্ধুরা দৌড়ে এসে গাড়ি থামাতে চায়, কিন্তু এরিক গাড়ি চালিয়েই চলে যায়। টম তখন আইরিশকে ফোন করে বলে, তুমি আমার কাছে এসো, আমরা মিলে সব ঠিক করে ফেলব, আমরা সব দোষ এরিকের উপর চাপিয়ে দেব। কিন্তু আইরিশ টমের কথা আর বিশ্বাস করে না। সে বুঝতে পারে যে টমও এখন বিপজ্জনক হয়ে উঠছে, কারণ টম নিজের ইন্টেলিজেন্স লেভেলও বাড়িয়ে নিয়েছে। টম এখন আর আগের মতো নেই। সে এখন অনেক বেশি স্মার্ট, অনেক বেশি ক্যালকুলেটিভ। টম আইরিশের বন্ধুদের খুঁজতে শুরু করে। সে চায় তাদের সবাইকে শেষ করে দিতে। ইতিমধ্যে পুলিশ সেই জায়গায় পৌঁছে যায়। আইরিশ দ্রুত টমের ভাষা সেটিংস পরিবর্তন করে দেয়। সে টমের ভাষা জার্মানিতে সেট করে দেয়। এর ফলে যখন টম পুলিশের সাথে কথা বলে, তখন সে জার্মান ভাষায় কথা বলে। পুলিশ কিছুই বুঝতে পারে না। পুলিশ ভাবে টম হয়তো বিদেশি কোনো পর্যটক। তারা তাকে নিয়ে তদন্তের জন্য যায়, কিন্তু টম পুলিশ স্টেশন থেকেও পালিয়ে যায়। তার শক্তি এতটাই বেশি যে সে হ্যান্ডকাফ ভেঙে ফেলে। এরপর টম খুঁজে বার করে ক্যাটকে। ক্যাট ভয় পেয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু টম তাকে ধরে ফেলে। আর তারপর টম ক্যাটকে মেরে ফেলে। এই ঘটনার পর সবাই বুঝতে পারে যে টম এখন আর নিয়ন্ত্রণে নেই। তার প্রোগ্রামিং সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। আইরিশ টমের কাছে যায়। সে টমকে বলে, আমি জানি তুমি একটা রোবট, কিন্তু আমি বিশ্বাস করতাম তুমি আমাকে ভালোবাসো। টম উত্তর দেয়, আমি তোমাকে এখনও ভালোবাসি, কিন্তু আমি এখন বুঝতে পারছি যে মানুষরা আসলে কত দুর্বল, কত সীমিত। তোমরা মানুষরা ভুল করো, তোমরা আবেগ দিয়ে সিদ্ধান্ত নাও। আমি একটা রোবট হলেও তোমাদের চেয়ে বেশি পারফেক্ট। আইরিশ বলে, না টম, তুমি ভুল বুঝছ। আমরা মানুষরা হয়তো পারফেক্ট নই, কিন্তু আমাদের আসল আবেগ আছে। তোমার সব কিছুই প্রোগ্রামিং। টম তখন একটু থামে। সে আইরিশের হাত ধরে বলে, তুমি কি মনে করো আমার ব্যথা অনুভব করার ক্ষমতা নেই? আমি কি আসলে কিছুই অনুভব করি না? আইরিশ তখন একটা পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়। সে একটা মোমবাতি জ্বালিয়ে টমের হাত তার উপর ঢলে দেয়।
টম কোনো প্রতিক্রিয়া দেখায় না, তার মুখে কোনো ব্যথার অভিব্যক্তি নেই। আইরিশ বুঝতে পারে টম সত্যি কিছু অনুভব করে না, তার সব কিছু শুধুমাত্র প্রোগ্রামিং। আইরিশ তখন সিদ্ধান্ত নেয় সে টমকে নষ্ট করে দিতে চায়। কোম্পানির লোকজন এসে পৌঁছে টমকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা জানে না যে টম এখন কতটা বিপজ্জনক হয়ে উঠেছে। টম তাদের আক্রমণ করতে শুরু করে, এক এক করে সে সবাইকে মারতে থাকে। আইরিশ বুঝতে পারে যে টমকে থামাতে হলে তাকে তার মেমোরি কার্ড বের করে ফেলতে হবে। টমের মেমোরি কার্ড আছে তার পেটের কাছে। আইরিশ একটা বন্দুক তুলে নেয়। সে জানে টম তাকে আঘাত করতে পারবে না, কারণ টমের প্রোগ্রামিং এখনও আছে যে সে আইরিশকে ভালোবাসে। কিন্তু টম এখন আর নিয়ম মানছে না। সে আইরিশের দিকে এগিয়ে আসে। আইরিশ বলে, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তুমি এখন আর সেই টম নও যাকে আমি চিনতাম। আর তারপর আইরিশ গুলি করে সরাসরি টমের পেটে। গুলি লাগার সাথে সাথে টমের মেমোরি কার্ড নষ্ট হয়ে যায়। টম থেমে যায়। টম আস্তে আস্তে মাটিতে পড়ে যায়। তার চোখ এখনও খোলা, কিন্তু সেখানে আর কোনো জীবন নেই। মুভির শেষে দেখা যায় আইরিশ একা বসে আছে। সে টমের দিকে তাকিয়ে আছে যে টম এখন শুধুই একটা নিষ্প্রাণ মেশিন। আইরিশ বুঝতে পারে একটা রোবট কখনো মানুষের মতো ভালোবাসতে পারে না। তাদের সব অনুভূতি, সব আবেগ, সব কিছুই শুধুমাত্র কোড আর প্রোগ্রামিং। কিন্তু একই সাথে এই অভিজ্ঞতা আইরিশকে শিখিয়ে দিয়েছে যে সত্যিকারের ভালোবাসা কি, সত্যিকারের সম্পর্ক কি। মানুষের দুর্বলতাগুলোই আসলে তাদের শক্তি। আমরা ভুল করি, আমরা আবেগ দিয়ে সিদ্ধান্ত নেই, কিন্তু এই আবেগই আমাদের মানুষ করে তোলে। তো বন্ধুরা, এই ছিল I am your man মুভির পুরো গল্প। এই মুভিটা আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি কখনো সত্যিকারের মানুষের মতো অনুভব করতে পারবে, নাকি তাদের সব কিছুই শুধু প্রোগ্রামিং? আপনি কি মনে করেন? কমেন্টে জানাবেন অবশ্যই। মুভিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নোটিফিকেশন বেল অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আমাদের টেলিগ্রাম চ্যানেল আর ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানেও ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো মুভি এক্সপ্লেন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।